সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আমি উজ্জ্বল পাল, উপসহকারী কৃষি অফিসার, লালপুর নাটোর। তো এখানে চলে আসলাম একটা ম্যান হাইট জানলার নিচে। এখানে একই সাথে দুইটা ফসল চাষ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে, এটা সবাই চিনি আমরা, বরবটি, আর একটা এই যে বরবটি, আর একটা কি ধুন্দল। এটা যে চাষ করেছেন আমার কৃষক মোহাম্মদ নাইম। নাইম ভাই এদিকে আসেন, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ওকে, এই যে আপনি দুইটা ফসল একই সাথে একই মাদায় দিয়েছেন, তাই না?
হ্যাঁ,
দুই ধরনের বীজ, একটা হচ্ছে কি বরবটি আর একটা হচ্ছে ধুন্দল।
আলহামদুলিল্লাহ।
কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো হচ্ছে।
কয় বিঘা করেছেন এইভাবে?
এরকম 13 কাঠাই দিয়ে প্রথমে টেস্ট করলাম।
13 কাঠা জমিতে সে এইভাবে চাষ করেছে। বরবটি এখন হারভেস্ট হচ্ছে, একই সাথে ধুন্দলও হারভেস্ট হচ্ছে, তাতে একই পরিচর্যায় দুইটা ফসল হচ্ছে, তাই না?
হ্যাঁ, জি। হ্যাঁ, এক পরিচর্যায়
এটা কি প্রত্যেক দিনই ওঠান?
একদিন পর পরে।
একদিন পর পর, মানে যেদিন ধুন্দল ওঠান সেদিন শুধু ধুন্দল, একই সাথে ধুন্দলও ওঠান আবার বরবটিও ওঠান।
না, একসাথে দুইটা উঠায়। বরবটি উঠায়।
আচ্ছা, ধুন্দলের এখন বাজার মূল্য কত?
বাজার মূল্য 25 টাকা।
25 টাকা। বরবটি
বরবটি 25 টাকা, 28 টাকা এরকম।
25 টাকা, 28 টাকা, এক একদিন কাঁচা বাজার তো ঠিক থাকে না এক একদিন।
হ্যাঁ,
তাতে আপনার এই 13 কাঠা জায়গা থেকে কত টাকার বিক্রি হয়েছে?
এ পর্যন্ত 10,000 হয়েছে।
10,000 টাকা।
মাচায় ওঠার আগে কবলে তো মাচায় উঠছে।
শুরুতেই মাচায় উঠছে, এখনই 10,000 টাকা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
আপনার খরচ হয়েছে কত টাকা
4-5 হাজার মতো।
স্যার মাচা তৈরি করতে?
মাচা সিমের মাচা।
গত বছরে সিমের মাচা ছিল, কেরালা সিমের মাচা ছিল গত বছরের মাচায়।
সিমের মাচা। হ্যাঁ, কেরালা সিমের মাচা।
এবার কিন্তু ধুন্দল দিয়েছে, আবার বরবটি দিয়েছে সাথে। এটা হারভেস্ট শেষ যখন হয়ে যাবে আর কতদিন চলবে এটা?
এটা এখনো 3 মাস চলবে, সিম ওঠার আগ পর্যন্ত এটা চলবে।
আচ্ছা, এরপরে এই যে মাদাগুলো আবার তৈরি হচ্ছে, এই মাদাগুলোতে এখন কি হবে এখানে?
হ্যাঁ, এখানে সার, কিছু মাটি, জৈব সার টার দিয়ে আবার সিম রোপণ হবে।
হ্যাঁ, এখানে সিম রোপণ হবে। সিমের গাছ এই জাংলায় আসতে আসতে কতদিন লাগে?
আস্তে আস্তে 1 মাস,
1 মাস লাগে। আর এখনো মাদা বীজ দিতে কতদিন দেরি আছে আপনার?
এখনো 15 দিন।
15 দিন পরে, অর্থাৎ জুনের শেষের দিকে যায় উনি এখানে বীজ দিবে। তাহলে বীজ দেওয়ার পর মাচায় আসতে 1 মাস লাগবে, তাহলে মোট 1.5 মাস। আর সিমের ফুল আসতে আরো 1 মাস, তাই না?
হ্যাঁ,
মোট 2.5 মাস কিন্তু এখনো এই ফসলটা সে খাবে। মাচার কোনো পরিবর্তন নাই, একই মাচা চলছে। হ্যাঁ, তো এইভাবে যারা ফসল চাষ করবে তারা কিন্তু অধিক লাভবান হবে। একটা একবার খরচ করে নিছে, ভালো করে শেড দিয়ে দিছে, মাচা তৈরি করেছে শক্ত করে, এখান থেকে বারবার কিন্তু ফসল নিচ্ছে। তাতে এক পর্যায়ে দেখা যাচ্ছে মাচার কোনো খরচই নাই, তাই না?
হ্যাঁ,
এইভাবে যারা চাষ করবে তারা তো লাভবান হবে, তাই তো?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, আপনি যেহেতু লাভবান হয়েছেন, তো এইভাবে ধুন্দল এবং বরবটি তার পরবর্তীতে কেরালা সিম, তাই তো?
জি।
একই মাচা থাকবে। হ্যাঁ, তো এইভাবে চাষ করা অবশ্যই লাভজনক। আর একটা জিনিস এখানে যেটা ব্যবহার করা হয়েছে এটা বলি, জৈব বালানাশক হিসাবে ফেরোমন ফাঁদ।
এই যে মাছি পোকা প্রধান যে শত্রু, এই যে ছিদ্র করে দেয় মাছি পোকা, ধুন্দল ছিদ্র করে, বরবটি ছিদ্র করে। এই মাছি পোকা দমন করার জন্য সবচেয়ে লেটেস্ট যেটা প্রযুক্তি সেটা হচ্ছে এই ফেরোমন ফাঁদ। এই ফেরোমন ফাঁদ দিয়ে কিন্তু আপনি দমন করতে পারেন। অন্যথায় মাছি পোকা এমন একটা পোকা, যে পোকা আপনি বিষ দিচ্ছেন পরক্ষণেই সে উড়ে চলে যাচ্ছে, পাখা আছে যেহেতু, আপনার পরবর্তীতে পোকাটা মরছে না বা সবগুলো মরছে না, কিছু থেকে যাচ্ছে আপনার আঁকড়ে। কিন্তু এখানে কিন্তু এই যে লিউরটা দেওয়া আছে মাঝখানে, এটা আমরা বহুবার বলেছি, এই লিউরে পুরুষ পোকা আকৃষ্ট হয়, মহিলা পোকার গন্ধ দেওয়া আছে, পুরুষ পোকা আকৃষ্ট হচ্ছে, পুরুষ পোকাগুলো এখানে মারা যায়। তারা পরবর্তীতে মহিলারা আর ডিমও দিতে পারে না, সেখান থেকে আর নতুন করে পোকাও হয় না। এটা কিন্তু সবচেয়ে জনপ্রিয় একটা প্রযুক্তি। আপনারাও এই ফেরোমন ফাঁদ ব্যবহার করেন, মাছি পোকা দমন করুন। ওকে, তো এইভাবে আপনারাও যারা চাষ করতে চান তারা এইভাবে চাষ করে উদ্যোগ গ্রহণ করুন এবং লাভবান হন, স্বাবলম্বী হন। এই শুভকামনায় আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সকলে।